Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। এসএসসি থেকে মাদ্রাসা নিয়োগের জট আর কাটছে না রাজ্যে। এবার 2 লক্ষ টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দেওয়া হলো মাদ্রাসা সার্ভিস কমিশনকে। বৃহস্পতিবার বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এই নির্দেশিকা দিয়েছে। হাইকোর্টের লিগ্যাল সার্ভিসে সেই টাকা জমা দিতে হবে। 2010 সালের মাদ্রাসা গ্রুপ ডি রেজাল্ট 3 মাসের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। 2010 সালে মাদ্রাসা গ্রুপ ডির ফলাফল কেন প্রকাশ করা হচ্ছে না, তাই নিয়ে মামলা করা হয়েছিল। রেজাল্ট প্রকাশ করার আবেদন জানিয়ে দায়ের করা হয় মামলা। শুনানি চলাকালীন মাদ্রাসা বোর্ডের তরফ থেকে ফের পরীক্ষা নেওয়ার আবেদন জানানো হয়েছিল, তা খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। 2010 সালে মাদ্রাসাগুলিতে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য প্রিলিমিনারি পরীক্ষা হয়। তার পরের বছর অর্থাৎ 2011 সালে লিখিত পরীক্ষা হয় ওই চাকরি প্রার্থীদের। তারপর প্রায় 14 বছর কেটে গেলেও আজ পর্যন্ত ফল জানতে পারেননি পরীক্ষার্থীরা। প্রথমে পরীক্ষায় অনিয়মের অভিযোগ ওঠায় ফল প্রকাশ বন্ধ রাখা হয়েছিল। পরে এই নিয়ে অনেক মামলা হয় আদালতে। বিচারাধীন বিষয়ে মামলাগুলির নিষ্পত্তির আগে ফল প্রকাশ করা যাচ্ছিল না, বন্ধ ছিল নিয়োগ প্রক্রিয়াও। Bureau report.